ইসরায়েলের অধিকৃত ইয়াফা অঞ্চলের সবচেয়ে বড় বিমানবন্দর বেন গুরিয়ন গুঁড়িয়ে দিতেই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্যালেস্টাইন 2 দিয়ে হামলা চালানো হয়। ফিলিস্তিনিদের উপর আগ্রাসন বন্ধ না হলে বিমানবন্দরটি ধুলায় মিশিয়ে দেওয়ার হুমকিও দেন হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি। শহর জুড়ে সাইরেনের শব্দ, যেন মৃত্যুর বাদ্য বাজিয়ে প্রাণনাশে আসছে যমদূত। আতঙ্কে ঘুম নেই ইসরায়েলের অধিকৃত জেরুজালেম ও পশ্চিম তীরের বাসিন্দাদের। শুক্রবার তৃতীয়বারের মতো ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছোড়ে ইয়েমেন। তবে তেল আবিবের আকাশ সীমানায় পৌঁছানোর আগেই ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করার দাবি করছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এদিকে রাতের খাবারে ব্যস্ত রাজধানী সানার বাসিন্দারা। সে সময় সানা সহ হুতি নিয়ন্ত্রিত চারটি আলাদা জায়গায় বিমান হামলা চালায় মার্কিন বিমান বাহিনী। এতে ধ্বংস হয়ে যায় বেসামরিক স্থাপনা, ঘটে হতাহতের ঘটনাও। জবাবে লোহিত সাগরে মার্কিন রণতরী হ্যারি এস ট্রুম্যান লক্ষ্য করে বেশ কয়েকটি ড্রোন হামলার দাবি করে হুতি। তিন পক্ষের হামলা পাল্টা হামলায় নিজের অবস্থান পরিষ্কার করেছে ইরান। হুতি বিদ্রোহী গোষ্ঠীর চলমান হামলায় তেহরানের হাত নেই বলে দাবি করছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শুধু সন্দেহ করে মার্কিন প্রশাসন তেহরানের দিকে হাত বাড়ালে ফলাফল ভালো হবে না বলেও সতর্ক করেন তিনি।